আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত Islamic Pathshala YouTube চ্যানেলের দর্শকবৃন্দ ও দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ জীবিত পিতা মাতাকে দেখে এবং মৃত পিতা মাতাকে দেখে তাহলে তার কি ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ দিয়েছেন সে সম্পর্কে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। স্বপ্নে যদি মা বাবাকে আমরা দেখি এবং তারা যদি জীবিত থাকে, এটি হবে বরকত ও রহমতের ইঙ্গিত। স্বপ্নে মা বাবাকে দেখলে সাধারণত জীবনে বরকত, শান্তি ও রহমত আসার আলামত। দোয়া কবুল হওয়ার ইশারা। বিশেষ করে কেউ যদি মাকে স্বপ্নে দেখে, আল্লাহ তাআলা তার জন্য দয়া ও মাগফিরাতের দরজা খুলে দিচ্ছেন, এরকম ইঙ্গিত বহন করে। সমস্যা থেকে মুক্তি। বাবা বা মাকে স্বপ্নে দেখা মানে দুশ্চিন্তা, সংকট বা কষ্ট থেকে শীঘ্রই মুক্তি পাওয়ার সম্ভাবনা। রিজিক বৃদ্ধি। বাবাকে দেখা মানে রিজিক, কাজ, উপার্জনে উন্নতি ও সফলতা আসার ইঙ্গিত। সঠিক পথে ফেরার তৌফিক। মা বাবাকে একসাথে দেখা মানে আপনি সঠিক পথে আছেন বা আল্লাহ আপনাকে ভালো পথে ফেরাতে চান। মৃত পিতামাতাকে দেখলে, যার ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ দিয়েছেন, দোয়া করার তাগিদ। কেউ যদি মৃত পিতামাতাকে স্বপ্নে দেখে তাহলে তাদের জন্য সদকা, দোয়া, কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং দোয়া করার নির্দেশ বা ইঙ্গিত হতে পারে। নিরাপত্তা ও সুরক্ষা। স্বপ্নে মা বাবাকে দেখা মানে আপনার উপর আল্লাহর বিশেষ হেফাজত আছে। পরিবারে সুখ শান্তির ইঙ্গিত। এটি সংসারে শান্তি, ভালোবাসা ও বন্ধন আরও দৃঢ় হওয়ার চিহ্ন। অপূর্ণ দায়িত্বের স্মরণ। কখনো এটি মা বাবার হক আদায়, খেদমত বা তাদের কথা মনে রাখার নরম ইঙ্গিতও হতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যদি জীবিত পিতামাতাকে স্বপ্নে দেখি তাহলে সেটা অবশ্যই আমাদের জন্য রহমত, কল্যাণ ও বরকতের চিহ্ন হিসাবে বিবেচিত হবে।
আর যদি আমাদের মৃত পিতামাতাকে আমরা স্বপ্নে দেখি, তাহলে তাদের জন্য আমরা দোয়া করব, দান সাদাকা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আমাদের পিতামাতার ছায়াকে দীর্ঘায়িত করুন। জীবিত পিতামাতা যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা আরও ভালো রাখুন এবং আমাদের খেদমত করার সৌভাগ্য দান করুন। মৃত পিতামাতাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আজকে এ পর্যন্তই। আপনাদের দীর্ঘায়ু ও কল্যাণ কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।